আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাউন ব্যাংকোটিং সুইট ইলফুডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা ইলফোর্ড স্টেশনের পাশেই আপনার ফাইভ মিনিটস হাঁটার দূরত্বে আইজি আইজি ওয়ান ফোর এলেক্সে আমরা এখানে আপনাদের বিভিন্ন ধরনের পার্টি করে থাকি। আপনাদের বিয়ে, অলিমা, মেহেন্দি, সব ধরনের বার্থডে বার্থডে পার্টি, সব ধরনের পার্টি এখানে করে থাকি। আমাদের কাছে এখানে তিনশো three hundred sitting area capacity আছে। আপনারা আপনাদেরকে আজকে আমি সব কিছু ঘুরে দেখাবো।
তো কেউ যদি আপনাদের এখানে বুকিং দিতে চায়, কিভাবে দিতে পারবে? এখানে সরাসরি এসে বা কন্ট্যাক্ট?
আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা চাইলে সরাসরিও আসতে পারেন। আমাদের এখানে আমাদের অফিস আছে, এখানে সবসময় আপনার সানডে টু মানডে লোক পাবেন। আর আপনি চাইলে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ইমেইলে করতে পারেন। আর আমাদের ওয়েবসাইটে একটা সিস্টেম আছে, আপনি চাইলে অনলাইনে বুক করতে পারেন। আপনি ভিউইংয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন অথবা স্ট্রেট হয়ে চলে আসতে পারেন। আমরা এখানে আসি, আপনাদেরকে দেখাই দিতে পারবো।
সো কেউ যদি আপনাদের বুকিং দেয়, তো আপনারা খাবার সহ নেন কিনা, না জাস্ট হলটাও আপনারা?
আমাদের এখানে সব ধরনের ফ্লেক্সিবিলিটি আছে। আপনারা যদি চান আমরা খাবার আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, অথবা আপনারা যদি চান না আমরা খাবারটা খাবার নিব না, আমরা শুধু হল নিব, এটাও অপশন আছে। আপনারা যদি চান যে আমরা টেবিল ডেকোরেট করে দেবো, এটার অপশন আছে। আপনার সব কিছু ফ্লেক্সিবল, আপনারা যেরকম চাবেন ঠিক সেরকমই পাবেন। যে জায়গায় টেবিল চাবেন সেই জায়গায় টেবিল পাবেন।
এটা মানে কত সিটের ক্যাপাসিটি?
আমাদের এখানে টেবিল আপনার পঁচিশটা থেকে তিরিশটার মতো হয়, আর আমরা তিনশো জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারি। আর আপনারা যদি চান যে না আমরা টেবিল লাগবে না, যে চ্যারিটি প্রোগ্রামের জন্য আমরা সাড়ে তিনশো থেকে চারশো মানুষ এখানে একোমোডেট করতে পারবো।
তো চ্যারিটি প্রোগ্রামের জন্য আর ওয়েডিং এর জন্য আপনার প্রাইসটা কেমন বেশ কম দামে?
চ্যারিটি প্রোগ্রামের জন্য আমরা নর্মালি বেশি চার্জ করি না, কারণ এটা চ্যারিটির জন্য আমরাও একটু ডিসকাউন্ট দিয়ে দিই। আর ওয়েডিং প্রোগ্রামের জন্য আমাদের নর্মালি টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনারা আসেন, দেখা যান, যদি ভালো লাগে তারপরে আপনাদের বিস্তারিত কথা বলা যাবে, সমস্যা নেই। আর প্রাইজের জন্য আপনারা ব্যাক যাবেন না, এটা কনফার্ম। আমরা আমাদের এখানে কারেন্টলি আপনার এই যে আফ্রিকান কমিউনিটি এবং ইউরোপিয়ান কমিউনিটির মানুষগুলো বেশি আসে। আমরা টার্গেট করতে চাইছি আমাদের দেশি কমিউনিটি, এজন্য আমাদের কাছে অফার আছে। আপনারা যদি Sunday to Friday any day আসেন, লাঞ্চে অথবা ইভিনিংয়ে, সমস্যা নাই। আপনারা যদি আসেন আপনাদেরকে একটা প্রাইজে অনেক ভালো একটা অ্যামাউন্ট ছাড় দেওয়া হবে আপনাদের। আর আপনি অনেক কমে পাবেন, আশেপাশের হল থেকে অনেক কমে পাবেন, এটা কনফার্ম। আপনার আমি আগেই বলছি, এই হলে আসার পরে যদি আপনার চয়েস হয় তাহলে টাকা পয়সার জন্য কোনো সমস্যা হবে না। এখানে সব ধরনের ফেসিলিটি পাবেন। আসেন, দেখা যান, আপনারা সার্ভিস নেন, ভালো ভালো লাগবে অবশ্যই।
আজকে তো আপনাদের এখানে ওয়েডিং, তো ওয়েডিং এর যে স্টেজটা, এটা আপনারা দেন কিনা, না পার্টি চাইলে সে আনতে পারবেন?
এটা সম্পূর্ণ ফ্লেক্সিবিলিটি, আপনারা যদি চান আপনারা আমরা করে দেবো। আমাদের কাছে বিভিন্ন ধরনের স্টেজ আছে। এটা আজকে একটা মেহেন্দি প্রোগ্রাম, আপনারা চাইলে বিয়ের জন্য স্টেজ করতে পারেন, যে কোনো ধরনের বার্থডে, বিয়ে সব কিছু আমরা করি। আর আপনারা যদি চান যে আপনারা নিয়ে আসবেন, আপনারা নিয়ে আসতে পারবেন, এটা কোনো সমস্যা না। আমরা এখানে সব ধরনের ব্যবস্থা আছে। আমরা আজকে দেখতে পারেন আপনারা এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে। আমরা ডেজার্ট টেবিল বিভিন্ন ধরনের আইটেম দিয়ে সাজাতে এই কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আজকে আমরা বাঙালি নাস্তা যেটা থাকি তার কাছ থেকে আনছি, আমরা কাস্টমারের চাইছিলেও ভালো লাগে তার কাছ থেকে আমরা ডেজার্ট টেবিলটা আনছি। আপনারা চাইলে এখানে আমরা ফুল হল খালি করে দিতে পারবো। আপনারা চাইলে পিঠা উৎসব, বিভিন্ন ধরনের উৎসব এখানে করতে পারবো। আপনারা ছোটো ছোটো স্টল দিয়া আমরা এখানে অনেক জায়গা আছে।
আপনাদের গাড়ি পার্কিং এর সুবিধাটা কি?
আমাদের এখানে এই যে পার্কিংটা দেখতেছেন পুরোটাই আমাদের, আপনারা পনেরো থেকে বিশটা গাড়ি পার্ক করা যায়। আমরা যদি রোড ব্লক করি তাহলে আরও বেশি পার্ক করা যায়।
তো এখানে কোনো ফি আছে নি?
না, এখানে কোনো পার্কিংয়ের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, এটা নিজস্ব আমাদের পার্কিং, আমাদের হলের পার্কিং এটা।
তো আপনাদের কুকিং ফেসিলিটিটা কি?
কুকিংও আমরা সব ফ্লেক্সিবল, আপনারা যদি চাই নিজে কুক করতে আমরা কিচেন ইউজ করতে পারবো। আমরা ফুল সেট আপ কিচেন আছে আমাদের, আমরা সব কিছু আছে এখানে। নিজে চাইলে আপনারা চাইলে কুক করতে পারবেন, যদি চান না আমরা প্রোভাইড করবো, এটাও সম্ভব।